তো আজকের মার্কেট যদি আমরা দেখি নিফটি 50-র হিটম্যাপে, তাহলে কি দেখবো বেশিরভাগ কিন্তু পজিটিভে রয়েছে IT সেক্টরের, আর ফার্মা সেক্টর কিন্তু আজকে ডাউন ছিল। তার কারণ ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ নিয়ে একটা বক্তব্য দিয়েছে, তো সেই নিউজটা নিয়ে ওরা পরে আলোচনা করছে। আর যদি সেক্টর ওয়াইজ দেখি তাহলে দেখবো ফার্মা এবং হেলথ কেয়ারে প্রচুর সেল এসছে, মেটাল সেক্টরেও কিন্তু প্রচুর সেল এসছে। আর যদি পজিটিভে দেখি তাহলে বলার মতন শুধু IT সেক্টরে কিন্তু পজিটিভে আছে, তাছাড়া খুব একটা পজিটিভে কোনো সেক্টরই নেই। আর যদি আমরা লাস্ট কয়েকদিনের এফআইডিআই অ্যাক্টিভিটি দেখি তাহলে কি দেখবো যে লাস্ট 4-5 দিন ধরে কিন্তু এফআই সেল করেই যাচ্ছে। এই যে 11ই জুন থেকে শুরু করেছে, আজকেও কি হয়েছে, আজকের ডাটা এখনও আসেনি, আজকে 16 তারিখ পর্যন্ত লাস্ট যদি আমরা দেখি তাহলে কি দেখবো প্রায় 2539 কোটি টাকার কিন্তু কালকে সেল করেছে। আর ডিআই তো অনবরত বাই করেই আসছে, ডিআই কিন্তু সেলিং সেরকম একটা নেই ধরতে গেলে চলে, অনবরত বাই করে আসছে। লাস্ট যদি ডাটা দেখি আমরা 19শে মে কিন্তু শুধুমাত্র ডিআই সেল করেছে, বাকি একদিনও কিন্তু তারপরে আর সেল করেনি, শুধু এফআই কিন্তু সেল করছে। তো আজকের ডাটা এখনও আসেনি, আজকের ডাটা আসলে আমরা ডিটেলসটা জানতে পারবো। আর নিফটি 50-র ইন্ডেক্স যদি আমরা দেখি তাহলে কি দেখবো মোটামুটি কিন্তু খুব একটা আপ ডাউন করেনি আজকে, মোটামুটি একটা রেঞ্জের ভেতরেই ছিল। তো আমরা 15 মিনিটে যাই তাহলে ব্যাপারটা ভালো করে বুঝতে পারবো। 15 মিনিটের ক্যান্ডেল যদি দেখি তাহলে কি দেখবো যে নিফটি কিন্তু ওপেন হয়েছিল কালকে যেখানে ক্লোজ দিয়েছিল তার সামান্য একটু ওপরে ওপেন হয়েছিল, আমরা যে লেভেলটা দিয়েছিলাম ওপরে ঠিক ওখানেই কিন্তু ওপেন হয়েছিল। আর তারপরে নিচে নামতে নামতে কিন্তু একটা সময় একদম 24,849 এই রেঞ্জে কিন্তু এসেছিলো, অর্থাৎ আমরা যে লেভেলটা দিয়েছিলাম তার থেকে সামান্য একটু নিচে এসেছিলো এবং তারপরে কিন্তু ক্লোজ দিয়েছে এই রেঞ্জেই। অর্থাৎ সেরকম কোনো এই যে রেঞ্জটা ছিল সেই রেঞ্জের ভেতরেই কিন্তু নিফটি 50 ঘোরাফেরা করেছে। তারপরে কিন্তু খুব একটা বড় মুভমেন্ট কিন্তু আজকে সেরকমভাবে দেখা যায়নি, কিন্তু আজকে বিভিন্ন স্টকে কিন্তু সেই তুলনায় প্রেশার কিন্তু বেশি ছিল। তো আগামী দিন নিফটি 50 কী করবে সেটা যদি আমরা দেখি তাহলে লেভেলের খুব একটা চেঞ্জ হয়নি, আমরা যে লেভেল দিয়েছিলাম সেই লেভেলই থাকবে। অর্থাৎ এই যে রেঞ্জ দুটো, এই দুটোর ভেতরে যদি ট্রেড করে তো করলো, আর যদি এর বাইরে যায় তাহলে কিন্তু যদি নিচের দিকে চেঞ্জ করে, নিচের দিকে যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু এই যে লোটা মেরেছিল এই লোটার থেকে কিন্তু ব্রেকআউট দিতে হবে। অর্থাৎ আমরা আগে যে লেভেলটা দিয়েছিলাম তার থেকে সামান্য একটু নিচের দিকে আসবে যদি আমরা 15 মিনিটের ক্যান্ডেলে যাই। আর যদি একদিনের ক্যান্ডেলে যাই তাহলে আবার লেভেলটা মোটামুটি ঠিক ছিল। সে যাই হোক, তো 15 মিনিটের ক্যান্ডেলটা যদি আমরা দেখি তাহলে কিন্তু এই যে লেভেলটা, এই লেভেলটা যদি ব্রেক দিয়ে নিচের দিকে আসে তাহলে কিন্তু নেক্সট টার্গেট এই 24,722 এর আশেপাশে কিন্তু আসবে। আর তারপরে এখান থেকে যদি নিচের দিকে ব্রেক করে তখন কিন্তু নেক্সট টার্গেট আমরা আবার যে 24,500-র যে লেভেলটা দিয়েছিলাম সেইখানে কিন্তু চলে যাবে, অর্থাৎ নেক্সট টার্গেট কিন্তু এদিকে চলে আসবে। আর যদি ওপরের দিকে যাই তাহলে এই রেঞ্জটা ব্রেক করলে তখন কিন্তু আমরা একদিনের ক্যান্ডেলে দেখলে বুঝতে পারবো ব্যাপারটা।
তো তখন কিন্তু নেক্সট লেভেল কিন্তু মোটামুটি এই যে হাইটা ছিল এই হাইটায় যাবে, অর্থাৎ 25,075 থেকে 25,076, এই লেভেলটা কিন্তু এর আগেও আমাদের একসময় এসেছিলো। আর তারপরে ফ্রেশ ব্রেকআউট দিলে, অর্থাৎ এই যে রিসেন্ট যে হাইটা ছিল সেই হাইটা ব্রেক করলে তারপরে কিন্তু আবার ফ্রেশ হাই আমরা দেখতে পারবো। তো এই ছিল মোটামুটি নিফটি অ্যানালাইসিস। এবার আমরা চলে যাই কিছু স্পেশাল নিউজ নিয়ে। তো আবারও এনএসই বিএসইর যে এক্সপায়ারি ডে ছিল সেই এক্সপায়ারি ডে কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এনএসইর এক্সপায়ারি ডে থার্সডে থেকে টুয়েসডে হচ্ছে, আর বিএসসির এক্সপায়ারি ডে টুয়েসডে থেকে কিন্তু থার্সডে হচ্ছে। তো এটা এনএসই প্রপোজালটা দিয়েছিল, সেই প্রপোজাল কিন্তু সেবি অ্যাকসেপ্ট করেছে, অর্থাৎ অ্যাপ্রুভ করেছে। আর এরপর নেক্সট নিউজ আসছে ফার্মা সেক্টর নিয়ে। তো ফার্মা সেক্টর আজকে পড়ে যাওয়ার মেন কারণ ছিল ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্পের আবার একটা মন্তব্য এসেছে যে খুব তাড়াতাড়ি তারা এই যে ফার্মা সেক্টরের কোম্পানিগুলোর ওপরে তারা ট্যারিফ লাগাতে চলেছে। আর এই আমাদের ভারতবর্ষ বিশ্বের অন্যতম ফার্মা এক্সপোর্টার আর সবথেকে বড় ক্রেতা কিন্তু সেদিকে আমেরিকা। তো সেই কারণে যদি আমাদের ভারতবর্ষ থেকে কোনো মেডিসিন আমেরিকায় যায় তাহলে সেখানে কিন্তু তার উপরে ট্যাক্স বসবে আর ওষুধের দাম কিন্তু আমেরিকায় বৃদ্ধি পাবে। তার ফলে কিন্তু এই যে আমাদের ইন্ডিয়ান যে ফার্মা স্টকগুলো রয়েছে সেই ফার্মা সেক্টরের কোম্পানিগুলোর ওপরে একটা প্রভাব পড়বে, মানে তাদের সেলিং কম হবে বা বিভিন্ন দিক থেকে কিন্তু একটা প্রেশার পড়বে। তার জন্যই কিন্তু ফার্মা সেক্টর আজকে 4%-এর ওপরে পড়েছে। নেক্সট আমরা যদি নিউজ দেখি তাহলে কি জি এন্টারটেইনমেন্ট নিয়ে তারা প্রায় 2237 কোটি টাকার ওয়ারেন্ট ইস্যু করছে। আর এই ওয়ারেন্ট ইস্যু জি এন্টারটেইনমেন্টের জন্য কিন্তু একটা পজিটিভ থিঙ্কিং, অর্থাৎ এই জি এন্টারটেইনমেন্ট যদি প্রোমোটার হোল্ডিং দেখি আমরা খুব কম প্রোমোটার হোল্ডিং রয়েছে 4%। আর এই ওয়ারেন্ট ইস্যুর মাধ্যমে কিন্তু তাদের ইন ফিউচারে এই যে প্রোমোটার হোল্ডিং সেটা কিন্তু বেড়ে 18.39% হবে। তো এটা একটা পজিটিভ খবর জি এন্টারটেইনমেন্টের জন্য। তারপর নেক্সট নিউজ আসছে এনটিপিসি নিয়ে। তো এনটিপিসি 18,000 কোটি টাকার বন্ড ইস্যু করেছে। আর এই বন্ড ইস্যুর মাধ্যমে তারা কি বলেছে, 6.89% ইন্টারেস্ট দেবে তারা। আর এর ভ্যালিডিটি থাকবে কিন্তু জুন 18, 2035, অর্থাৎ প্রায় 10 বছর 1 ডেজ, 10 ইয়ার্স 1 ডেজের ভ্যালিডিটি থাকবে। আর তার ভেতরে 6.89% কিন্তু তারা ইন্টারেস্ট দেবে। তো এটাও কিন্তু এনটিপিসি শেয়ারের জন্য পজিটিভ নিউজ। আবার আজকে লাস্ট নিউজ আসছে এনবিসিসি নিয়ে। তো এনবিসিসিতে একটা অর্ডার পেয়েছে তারা, কোন ব্যাংক থেকে একটু দেখে নিই, এই যে তারা ইউকো ব্যাংক থেকে 172 কোটি টাকার অর্ডার পেয়েছে। তো এটাও এনবিসিসি শেয়ারের জন্য একটা পজিটিভ দিক। তো এই ছিল মোটামুটি আজকের নিউজ। আগামী দিন আবারও কিছু এক্সক্লুসিভ নিউজ নিয়ে আসবো। তো দেখা হচ্ছে সামনের ভিডিওতে।